শীত যেহেতু চলেই এসেছে, পিঠাপুলি তো খেতেই হবে। আর পিঠাপুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় পিঠা হচ্ছে ভাপা পিঠা। আর এই ভাপা পিঠা পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুবই কম। আর এই ভাপা পিঠাটা অনেকেই ঝামেলা মনে করে বানাতে চান না। আজকে মাত্র 10 মিনিট সময় হাতে নিয়ে এই ভাপা পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে বানিয়ে নিতে পারবেন। হাতের কাছে যদি চালের গুঁড়ি না থাকে তাহলেও এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। কারণ আজকের ভাপা পিঠাটা আমি তৈরি করেছি 1 কাপ সুজি দিয়ে। আর এই সুজির ভাপা পিঠাটা একবারে নো ফেল রেসিপিতে আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। যে কখনোই পিঠা বানাননি তারাও কিন্তু আজকের রেসিপিটা দেখে খুব সহজে বাসাতে পিঠা বানিয়ে নিতে পারবেন। এটা খেতেও কিন্তু দারুণ মজার, ভিতরে একদম পুড়ে ভরপুর আর নরম তুলতুলে, বানাতেও খুব কম সময়। আর এই পিঠাটা কিন্তু সারাদিন এরকম নরম তুলতুলে থাকবে। কোনো রকম ঝামেলা ছাড়া খুব কম উপকরণে কম সময়ের মধ্যে এটা বানিয়ে নিতে পারবেন। তবে চলুন রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি একটা বড় মিক্সিং বলে 1 কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে চিনি, 2 টেবিল চামচ পরিমাণে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাটা খেতে খুবই ভালো লাগবে। আর 1 টেবিল চামচ পরিমাণে দিয়েছি বেকিং পাউডার। এরপর সব কিছু খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। যেহেতু এই পিঠাটা আমরা সুজি দিয়ে বানিয়েছি তাই অবশ্যই কিন্তু এখানে বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। আর 1/4 চামচ ব্যবহার করেছি লবণ। এরপর আমি 3/4 কাপ এখানে দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা পানি দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারবেন, তবে সবচেয়ে ভালো হবে দুধ দিয়ে যদি এই ব্যাটারটা তৈরি করে নেন। এখানে আমি 1 কাপের 4 ভাগের 3 ভাগ কুসুম গরম দুধ ব্যবহার করেছি। এরপর সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন হাতে এই ব্যাটারটা তৈরি করতে, তাহলে পিঠার ব্যাটারটা খুবই পারফেক্ট হবে আর সব দিকে সব কিছু সমানভাবে মিশে যাবে। এরপর এই ব্যাটারটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর এর মাঝে আমি পিঠার পুরটা বানিয়ে নিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণে ব্যবহার করেছি কোরানো নারকেল আর 1/3 কাপ ব্যবহার করেছি গুড়। এখানে চাইলে কিন্তু আপনারা চিনি দিয়েও পুরটা বানিয়ে নিতে পারবেন, তবে আমার কাছে মনে হয় যেহেতু আমরা ভাপা পিঠা তৈরি করব তাই এখানে গুড় ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে। এরপর গুড় আর চিনি দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি। তারপরে আমরা পিঠাগুলো যে পাত্রে বানিয়ে নিব সেই জন্য আমি এখানে ছোট ছোট দুইটা স্টিলের বাটি আর দুইটা কাচের বাটি নিয়েছি। এগুলোর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নিলে পিঠাটা তুলে নিতে খুবই ভালো হবে। এখানে আপনারা ছোট ছোট বাটিগুলো ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়, তবে আমি এখানে মিডিয়াম সাইজের ব্যবহার করেছি। এরপর 30 মিনিট পরে ব্যাটারটাকে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো এরকমভাবে খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন, এতে করে ব্যাটারটা খুবই পারফেক্ট হবে। এখানে কিন্তু আমি আর কোনো রকম পানি বা দুধ ব্যবহার করব না, কারণ আমার ব্যাটারটা পারফেক্ট হয়েছে। এরপর যে বাটিগুলোতে আমি তেল ব্যবহার করেছিলাম সেই বাটির মধ্যেই 1 চামচ পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি, আর মাঝখানে এখানে দিয়ে দিব নারকেল আর গুড়ের পুর। পুরটা সব দিকে সমানভাবে দিয়ে এরপর আমি আবারও উপর থেকে কিছু ব্যাটার দিয়ে দিব। পুরো বাটিটা আমি ভরে দিচ্ছি না, কারণ পিঠাগুলো ফুলে উঠবে, তাই একটুখানি খালি রেখে এরপর আমি এটাকে তৈরি করে নিয়েছি। আমি আরও একটি পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে পিঠার ব্যাটারটা দিয়ে দিবেন, তারপর মাঝখানে দিতে হবে নারকেলের পুর, তারপর উপর থেকে আরও একটু ব্যাটার দিয়ে সব দিকে ছড়িয়ে দিব। এখানে চাইলে আপনারা আরও ছোটো বাটিটাও ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে ছোটো বাটি ছিল না, তাই আমি এখানে মিডিয়াম সাইজের ব্যবহার করেছি।
আর এই 1 কাপ সুজি দিয়ে আমার প্রায় 4টা পিঠার মতো হবে। যদি ছোট করে বানান তাহলে কিন্তু 6 থেকে 7টা পিঠা হতে পারে। এরপরে পিঠাগুলো যখন আমার বানিয়ে নেওয়া হয়ে যাবে তখন এগুলোকে আমাদেরকে ভাপ দিয়ে নিতে হবে। আর ভাপ দিয়ে নেওয়াটা কিন্তু খুবই সহজ। আমরা মোমোটা যেভাবে ভাপ দিয়ে নিই সেভাবে দিয়ে দিলেই হবে। হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে যখন পানিটা খুব ভালোভাবে ফুটে উঠবে তখন একটি স্টিমার অথবা চালনির উপরে এভাবে পিঠাগুলো দিয়ে দিবেন। ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিবেন। প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু এই পিঠাগুলো হয়ে যাবে। আমি যেহেতু মিডিয়াম সাইজের বানাচ্ছি তাই আমার এখানে সময় লেগেছে 10 মিনিটের মতো। আপনারা যদি আরও ছোট বানান তাহলে কিন্তু 4 থেকে 5 মিনিটের মধ্যেই হয়ে যাবে। এরপর পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদেরকে মোল্ড আউট করে দেখাচ্ছি। যেহেতু আমি তেলটা ব্রাশ করে নিয়েছি তাই কিন্তু পিঠাগুলো তুলতে খুবই সুবিধা হয়েছে। এজন্য বলছি অবশ্যই কিন্তু একটু তেল ব্রাশ করে নেবেন, এতে করে পিঠাগুলো তুলে নিতে খুবই সহজ হবে। খুবই অল্প সময়ের মধ্যে আমাদের ভাপা পিঠাগুলো এখন একেবারেই তৈরি। এই ভাপা পিঠাগুলো বানাতে সময় যেমন খুবই কম, তেমন একটা নো ফেল রেসিপি বলতে পারেন। শুধুমাত্র স্টেপগুলো ফলো করবেন, তাহলে দেখবেন আপনিও এই পিঠাগুলো খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এটা ভিতরটা পুরে ভরপুর আর একেবারে নরম তুলতুলে। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখতে যতটা সুন্দর ছিল আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। যাদের হাতের কাছে চালের গুঁড়িটা নেই অথবা ভাপা পিঠা বানাতে ভয় পান তারা চাইলে কিন্তু এইভাবে এই ভাপা পিঠাটা বানিয়ে নিতে পারেন। এই শীতে একবার হলো এই সুজির ভাপা পিঠাটা বানিয়ে দেখবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এটা খেতেও কিন্তু দারুণ মজার, খুব কম সময়ের মধ্যেই কিন্তু বানিয়ে নেওয়া সম্ভব। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। এরকম সহজ আর মজার রেসিপিগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।